বিএনপিকে বেছে নিয়েছি, আমার দল হচ্ছে প্রথম দল বিএনপি, শেষ দলও বিএনপি। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে হ্যান্ডশেক করার তৌফিক উপরওয়ালা আমাকে দিয়েছিল। আমি বাউনি আহমেদ বাউনি একাডেমির ছাত্র, ওইখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গিয়েছিলেন, আমি স্কাউটে ছিলাম, আমার হাত মেলানোর সৌভাগ্য হয়েছিল। ওনার যে ব্যবহার, ওনার আচার, উনি যে স্টুডেন্টদের প্রতি যার দরদ, এইখান থেকে আমি মুগ্ধ হয়েছিলাম। তখন তো রাজনীতি বুঝি না, রাজনীতি করার কোনো এই অবকাশও ছিল না। পরে আর ধীরে ধীরে আরেকটু বড় যখন হলাম, আমার বড় ভাই শহীদ নাসিরউদ্দিন আহমেদ পিন্টু হাঁটি হাঁটি পা পা করতে করতে বিএনপির ছাত্র রাজনীতির সাথে যুক্ত হন। তখন ওনার সাথে আমি বিভিন্ন মিছিল মিটিং পিকেটিং করতাম, আমি পিকেটিং করতাম, ইট টোকাতাম, ই হরতালের মধ্যে এগুলা ইট মারতাম এরশাদ বিরোধী আন্দোলনে। ওইখান থেকে আমার যাত্রা শুরু। আর হচ্ছে সবচেয়ে বড় কথা, দেশমাতা বেগম খালেদা জিয়ার, তখন তারেক সাহেব রাজনীতিতে এতটা অ্যাক্টিভ ছিলেন না। দেশমাতা বেগম খালেদা জিয়া যখন বিএনপির হাল ধরে নেতৃত্ব দেয়, তখন আপনার ওনার যে ব্যবহার, ওনার যে পলিসি, ওনার যে দেশের প্রতি দরদ, কর্মীদের প্রতি ভালোবাসা দেখে আমি একদম মুগ্ধ। অবধি আজ অবধি আমি বিএনপির প্রতি মুগ্ধ। উপরওয়ালা যেন না করে, মৃত্যুর আগ পর্যন্ত আমি বিএনপি নিয়েই থাকব। এই বিএনপি আমাদের অনেক দিয়েছে, আমরা শুকুর আলহামদুলিল্লাহ বিএনপির হয়ে আমরা থাকবো। আমরা কোনো দল থেকে আসি নাই, জাতীয় পার্টির থেকে আসি নাই, আওয়ামী লীগ থেকে আসি নাই, কোনো হাইব্রিড নেতা না আমার ফ্যামিলির কেউই। আমরা বিএনপি করি, বিএনপিকে ভালোবাসি, বিএনপির জন্য আমরা মৃত্যুবরণ করতে পারি আলহামদুলিল্লাহ। আমি এই দল করি অনেক ছোটোবেলা থেকে, ওই যে বললাম আমি পিকেটিং থেকে শুরু করি, তখন তো আমি নেতাও না কিচ্ছু না। তারপরে যখন হ্যাঁ আমাকে বললাম আমার টার্নিং পয়েন্ট, যখন নেতা বলতে পারেন কিংবা ছাত্র রাজনীতি, তখন তো ভাই আমরা যখন ছাত্র রাজনীতি করেছি, আমি ইস্পাহানি ডিগ্রি কলেজের এ জিএস ইলেকশন করি, রামের কান্দা ইস্পাহানি ডিগ্রি কলেজের এ জিএস ইলেকশন করি। সভাপতি ছিল পলাশ, মফিজুল হক পলাশ, সেক্রেটারি ছিল সালাউদ্দিন, আর আমি ছিলাম এজিএস। সেটা হচ্ছে আওয়ামী লীগ এরশাদের সময়, এরশাদের সময় সনটা আমার মনে নেই, খুব সম্ভবত এইটটি এইট এইটটি এইরকমই কিছু একটা হবে। তো আমার ওইখানে একটা ওই রাজনীতিতে একটা টার্নিং পয়েন্ট ছিল, সেটা হচ্ছে ওটা অ্যাকচুয়ালি আসলে মোস্তফা মহসিন মন্টুর অঘোষিত এলাকা কেরানীগঞ্জ। তো তখন জাতীয় পার্টি ক্ষমতায়, আমানুল্লাহ আমান ভাইরও কোনো তেমন কোনো মানে কাউরই কোনো ওইখানে কিছু অস্তিত্ব নাই। ওইখানে কেরানীগঞ্জ বলতেই মোস্তফা মহসিন মন্টুকে বোঝাতো।
তো ইলেকশন করার সৌভাগ্য আমার হয়েছিল, কারণ হচ্ছে একটাই, বাট আমার নমিনেশনটা বাদ করে দিয়েছিল, কনস্পিরেসি করে আমার নমিনেশনটা বাদ করে দিয়েছিল। আর ওই ইস্পাহানি ডিগ্রি কলেজ তখন এমনই একটা জায়গা ছিল, আসা যাওয়ার রাস্তা ছিল আমাদের পথ দিয়ে, মানে জিঞ্জিরাতে যেতে হতো, আর কোনো রাস্তা ছিল না। পরে তো এখানে অনেক রাস্তা হয়েছে, বিএনপি সরকার গঠন করার পরে এগুলো অনেক রাস্তা হয়েছে, আমান ভাই এগুলো করেছে। ওই রাস্তা যেহেতু নাই, আমার বাড়ির উপর দিয়ে যেতে হয়, যে কারণে আমি ওই তখন ছাত্র রাজনীতিটা করতে পেরেছি। কারণ ওরা তখন ভয় পেত যে মনির বাসার সামনে দিয়ে আমাদের যেতে হবে, কিন্তু ওরা পলিটিক্স করে আমার নমিনেশনটা বাদ করে দেয়। আমি দেখবেন তখন এক পর্যায়ে আমি আমার বড় ভাই নাসিম আহমেদ রিন্টুর সার্টিফিকেট দিয়েও আমি নির্বাচন করার চেষ্টা করেছি। ওই পোস্টারের নাম ছিল নাসিম আহমেদ মনি, আমার বড় ভাইয়ের নাম ছিল নাসিম আহমেদ রিন্টু, তো আমার এটা হচ্ছে মনি দিয়েও আমি চেষ্টা করেছিলাম, বাট হয় নাই। ওরা কোনোভাবে আমাকে নির্বাচনটা করতে দেয়নি, মোট কথা আওয়ামী লীগ। আর তখন ওর পরে ওরা আমরা হেরে যাই ওই নির্বাচনে, আমরা হেরে যাই, সব আওয়ামী লীগের প্যানেলে আসে। এই হচ্ছে ওইখানে আমার সবচেয়ে বড় বড় যদি পদ বলেন, ওইখান থেকে আমার শুরু। আমি পুলিশের হামলা মামলার শিকার হই নাই, কারণ হচ্ছে আওয়ামী লীগ সরকার আমার দেশেই থাকতে দেয়নি। আমি দেশে থাকলে হয়তো আমাকে ক্রসফায়ার করতো, আমার মৃত্যুবরণ করতে হতো। তো আল্লাহর রহমতে কোনো না কোনোভাবে আমি দেশ ত্যাগ করতে পেরেছিলাম। দেশ ত্যাগ করে আমি অস্ট্রেলিয়া মেলবোর্ন বিএনপির সভাপতি ছিলাম, অবধি এখনও আছি। আমি স্বৈরাচার বিরোধী আন্দোলনে অস্ট্রেলিয়াতে সব জায়গায় সামিল হয়েছি। আমি প্রথম এই যখন ওয়ার্ল্ড কাপ হয় অস্ট্রেলিয়াতে, ফেস্টুন নিয়ে আমি দাঁড়িয়েছিলাম যে উই শেখ হাসিনার পতন চাই, we need democracy, এরকম অনেক ফ্ল্যাগার্ড নিয়ে আমি স্টেডিয়ামে মার্চ করেছি। তারপরে এইবার বৈষম্য বিরোধী আন্দোলনে বিশেষ ভূমিকা রাখার চেষ্টা করেছি। আর সবচেয়ে বড় কথা এবার যেটা বাংলাদেশের আমি জোর গলায় বলবো, পৃথিবীতে জোর গলায় বলবো, কেউ করতে পারে না সেটা আমি করেছি। আমি মনি ক্যানবেরায় যে শেখ মুজিবের ছবি, শেখ হাসিনার ছবি আমি লাথিয়ে লাথিয়ে আমি ভেঙেছি, কেউ এটা করতে পারে নাই। এটার ভিডিও ফুটেজ দেখবেন আপনারা, এটা একমাত্র আমি মনেই করতে পেরেছি। মানুষ সবাই অনেক অনেক কথা বলে, কিন্তু ফেসবুকের যুগ হয়ে গেছে, ফেসবুকে সবাই বিভিন্ন গ্রাফিক্স করে লোকজন জড়ো করে ছবি দেয়, ইসে দেয়, কিন্তু এই ধরনের একটা কাজ কেউ করতে পারে না। ইনশাল্লাহ আমরা করেছি। কারণ দেখেন, আমরা করব, কেন করব? শেখ হাসিনা আমার ভাইটাকে মেরেছে, আমার সাথে আওয়ামী লীগের, আমার ফ্যামিলির সাথে আওয়ামী লীগের কোনো আপোষ নেই, আওয়ামী লীগের কোনো ছত্র, কোনো কেউ আমার কাছে এসে ইনশাল্লাহ আপনাদের দয়া প্রশ্রয় পাবে না। আমার নেতা নেত্রী এক বেগম খালেদা জিয়া, নেতা এক তারেক রহমান সাহেব। একত্রিশ দফাটা সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষের জন্য কল্যাণ বয়ে আনার মতো একটা কর্মসূচি দিয়েছে আমাদের আগামী রাষ্ট্রপ্রধান জনাব তারেক রহমান সাহেব। এখন দেখেন ভাই, আমরা কাজ করি প্রচার করার জন্য না, ওই যে একটা কিছু করে একটা লিফলেট বাঁটবো, একটা ঘরে যাব আর ফেসবুকে পোস্ট করব, ওইগুলো না। আমাদের কাজ ভাই আমরা করি। আর ইনশাল্লাহ এই যে আসলে দেখেন তারেক সাহেব আজকে যদি উনি দেশের রাষ্ট্রপ্রধান হয়ে ইনশাল্লাহ দেশে আসে, রাষ্ট্রপ্রধান হয়, দেশটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে, অনেক দূর। এরকম আরেকটা নেতা জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিচ্ছবি যদি কোথাও থাকে সেটা হচ্ছে আপনার জনাব তারেক রহমান সাহেবের কাছে। ওনাকে যদি আমরা একবার রাষ্ট্র ক্ষমতায় বসাতে পারি ইনশাল্লাহ উনি দেশটার চেহারা চেঞ্জ করে দিবে, উনি দেশটার চেহারা চেঞ্জ করে দিবে। তবে আল্লাহর কাছে দোয়া করি আমার নেতা জনাব তারেক রহমান সাহেব যেন অতি শীঘ্রই, দেশে বিদেশে অনেক ষড়যন্ত্র চলছে, হ্যাঁ সিকিউরিটি অনেক ব্যাপার, আল্লাহ যাতে ওনাকে দেশে আসে এবং উনি সৎ বিচার করবেন যে কারা বিএনপির প্রকৃত সৈনিক, কোন ফ্যামিলি বিএনপির জন্য কি করেছে, এগুলো দেখে উনি সুন্দরভাবে একটা পরিচালনা করবে দেশ। তবে এই রকম নেতা আর বাংলাদেশে আর আসবে না। উনি যে একত্রিশ দফা দিয়েছে, এটা দেখেন কি সুন্দর একটা প্রোগ্রাম দিয়েছেন উনি। আমরা ওইটা নিয়েই কাজ করছি ইনশাল্লাহ, আগামীতেও করব। আমি এতদিন দেশে ছিলাম না, বাট যখন যেভাবে আন্দোলন সংগ্রামে যে যেভাবে আমার কাছে সহযোগিতা চেয়েছে আমি করেছি। কিন্তু হ্যাঁ, আমি বড় বড় লিডার বলেন, বড় বড় নেতা, আমাদের নেতৃবৃন্দের সাথে আমার যোগাযোগটা একটু কম, কারণ আমি মানুষের জন্য গ্রাস লেভেলের জন্য কাজ করেছি, কিন্তু কাজ করেছি আমি দেখানোর জন্য না ভাই, আমি বিএনপির জন্য কাজ করেছি। যখন যে বলেছে টাকা পয়সা লাগবে, যখন মানে আমি আসলে অনেক কিছু বলতে পারবো না, আমি যখন যেভাবে আমার সহযোগিতা করার দরকার আমি করেছি। আমি কোনো গ্রুপিংয়ে জড়াই নাই। আমি একটা জিনিস ভাই, আমি বিএনপিকে ভালোবাসি, বেগম জিয়াকে ভালোবাসি, তারেক রহমানকে ভালোবাসি, তো আর আমার আর কিছু লাগে না। আমি কিছু পাই আর না পাই, এই দলই আমার শেষ। বিগত দিনে যখন বিএনপি সরকার ক্ষমতা ছিল, নাসিরুদ্দিন আহমেদ পিন্টু কিন্তু লালবাগটাকে কামরাঙ্গীরচর সোনার মতো করে সাজিয়ে দিয়েছিল। এই এত সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, ও তখন কোনো সমস্যা ছিল না। যখন উনি এমপি ছিলেন কোনো সমস্যা ছিল না। বেগম খালেদা জিয়া বলেন, তারেক সাহেব বলেন, ওনারা সুন্দর করে লালবাগটাকে সাজিয়ে দিয়েছিল। পিন্টু ভাই যা চেত বেগম খালেদা জিয়া লালবাগের জন্য তাই দিতেন, তারেক সাহেব তাই দিতেন। তো এই সতেরো বছর হাজি কুখ্যাত গুন্ডা হাজি সেলিম কোনো কাজ করে নাই, এই যে এলাকাটাকে আবার শেষ করে দিয়েছে। এখন কিচ্ছু নাই এখানে, এখানে মাদকের আখড়া, এখানে চাঁদাবাজির আখড়া, এখানে দখলবাজির আখড়া, কিচ্ছুই নাই। এখানে জলবদ্ধ মানে কিছু এখন এগুলো আল্লাহ যদি আমাকে এই আসনে বসায়, ইনশাল্লাহ বেগম খালেদা জিয়া বলেন, দেশমাতা বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান সাহেব আমাকেও নিরাশ করবে না, আমাকেও এই পিন্টু ভাইয়ের মতোই আমাকে লালবাগকে সাজানোর সুযোগ করে দিবে। আর আমাদের ভিতরে দেখেন মাদক, পিন্টু ভাই কোনোদিন এগুলোকে প্রশ্রয় দেয় নাই। আর পিন্টু ভাই কিছু অসমাপ্ত কাজ আছে, এইগুলো ইনশাল্লাহ আমার পূরণ করতে হবে। আমি যদি এমপি নাও হতে পারি, বাট আমি আমার চেষ্টা, ব্যক্তিগত চেষ্টা, আমি কিছু কাজ করব ইনশাল্লাহ। এই সিটটার মধ্যে ভাই আমার বড় ভাই নাসির উদ্দিন আহমেদ পিন্টু বসতো, এটা আমার ওনার সিট, এটা উনি বসতো। এই সিটটা ভাই আমরা আর ব্যবহার করব না। যদি কোনো দিন ওনার ওয়াইফ কিংবা ওনার ছেলেরা এসে বসতে চায় বসবে, কিন্তু আমরা কেউ বসবো না। এটা ওনার সৌজন্যে, ওনার সম্মানার্থে এই সিটটা আমরা রেখে দিয়েছি। এই লালবাগের এত সুন্দর একটা বেড়িবাঁধ ছিল, বেড়িবাঁধটা এখন অকেজো হয়ে পড়ছে, যানজট চলার মতো অবস্থান নাই। এগুলাকে আমার প্রথম কাজ করতে হবে। বিভিন্ন জায়গায় আপনার গর্ত, এমন গর্ত মানুষ যেতে পারে না, যানজট, প্রচণ্ড যানজট লেগে থাকে, রাস্তা ভালো না। কামরাঙ্গীরচরেরও একই অবস্থা। এখান থেকে মানে বেড়িবাঁধ থেকে লালবাগ বা বেড়িবাঁধে যাবেন, দেখবেন রাস্তা চলার মতো উপযুক্ত না। তারপরে আপনার এই হাজারিবাগ বলেন, এই লালবাগ বলেন, নবাবগঞ্জ বলেন, সব এক কথা। এখানে জ্যামজটের জন্য স্কুলের বাচ্চা স্কুলে স্কুলে যেতে পারে না ঠিক মতো, টাইম মতো পৌঁছতে পারে না। এইখানে কোনো একটা রুগী অসুস্থ বলে অ্যাম্বুলেন্স আসতে পারে না, অ্যাম্বুলেন্সের মাধ্যমে চল গেলেও ঠিক মতো জায়গায় পৌঁছাতে পারে না। তারপরে আপনার পানির সমস্যা আছে, এখানে গ্যাসের সমস্যা আছে। এগুলো সব আস্তে আস্তে পূরণ করতে হবে ইনশাল্লাহ। আমাকে যদি আল্লাহ তৌফিক দেয়, আমাকে যদি সে ওই সিটে চেয়ারে বসায়, আমার দ্বারা এগুলো সম্ভব, আমি এগুলো করবো ইনশাল্লাহ। লালবাগবাসীর জন্য আমার জীবনটা উৎসর্গ করে দিব। আল্লাহ যেন আমাকে, আমার দ্বারা, আরেকটা জিনিস ভাই দোয়া করবেন, আমার দ্বারা যেন কোনো অন্যায় না হয়, আমার দ্বারা যেন কোনো এমন কাউকে আমি যেন প্রশ্রয় না দেই। দেখেন এই এলাকার উন্নয়নটা হয়েছেই কিন্তু শহীদ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর হাত ধরে। ওনার দ্বারা ভিকারুননিসা স্কুলের মতো স্কুল হয়ে এসেছে এখানে। উনি চলে যাওয়ার পর আর কোনো উন্নয়ন হয় নাই। এখন এখানে অনেক দায়িত্ব, এখানে এক ভালো হসপিটাল করতে হবে, এখানে ভালো আরও স্কুল আনতে হবে, এখানে ভালো মাদ্রাসা করতে হবে। এখানে আপনার ওই কবরস্থানের দেখেন, কবরস্থানের পাশে একটা মসজিদ ছিল, ওইটা শহীদ নাসিরুদ্দিন আহমেদ পিন্টু করে গিয়েছিল। তারপরে ওই এসে এটার নাম দিয়ে দিয়েছে, আওয়ামী লীগ ক্ষমতা এসেছে হানিফ মসজিদ দিয়ে দিয়েছে। তো আল্লাহর রহমতে ওই মসজিদের নামটা এখন আর নাই। তো এইরকম মসজিদ, স্কুল, মাদ্রাসা, মসজিদ, হসপিটাল, বিশেষ করে ভালো হসপিটাল সবচাইতে বেশি প্রয়োজন একটা ভালো হসপিটালের, যেটা আমার প্রথম শুরুই আমি কাজ করব, ভালো একটা হসপিটাল শুরু করব ইনশাল্লাহ।